আমার পা যত বেল আছে আমি থামতেছি না, তুমি ধরে নাও। আমি জানি তুমি আমারে ধরলি আমার মায়েরও বাঁচবে না নে, দুই টাকাও বাঁচবে না নে।
এই দাঁড়া, রোজা খাই তোর পিছনে আর কত ধরবো, আমার সুদের টাকা দে, আর আমি পারতেছি না। এই এই সামনে এসে তাড়াতাড়ি ধর, চলে গেল ওই দাঁড়া সামনে।
ওরে শালা, আমার হাজি সাহেবের সুদের টাকা না দে তুমি যাবা কোনে শালা? ওই শালা আজকে দাঁড়া শালা, শালা আমার ধরা পড়িস। এই শালা আয় আয়, এই আমার হাজি সাহেবের সুদের টাকা দিতে কোনে যাবি? ঈদের সময় হাজি সাহেবের সুদের টাকা জাকাত দিতে হবে। এই ধরেছি, আসেন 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 আসেন, ধরেন ধরেন।
বহুত জ্বালাইছিস তুই, তোর পিছনে আজকে সারাদিন দৌড়চ্ছি আমি।
সুদের সাহেব মেলা বার হয়ে গেছে।
আমার সামনে ইফতারি জাকাত।
শালা তুই হাজি সাহেবের সুদের টাকাটা দিস না, আলাল সুদের টাকা টাকাটা দিস না তুই। আমার হাজি সাহেব এবার রমজান ইফতার এবার সেই জাকাত তো দিতে পারতেছে না মানুষের, টাকা দিস না শিগগিরই কোয়া। এই শালা একটা চল দেবো না শালা।
না না না, মারিস নে, মানবতা বলে তো একটা জিনিস আছে, মারিস না। এই তুই টাকা দিচ্ছিস দেখ, আমার তো প্রচুর দরকার এই টাকা।
আজি সাহেব, তা তো আমি দিতেই চাই, পরিবার রয়েছে, ছেলে পেলে রয়েছে, কাপড় চোপড় কিনতে হয় ঈদি, তা আমি কি এরে দেবো?
তুই জানিস তোর এই টাকার জন্য আমি মসজিদে ইফতারি দিতে পারতেছি না, মসজিদে কিছু দান করবো তা পারতেছি না, জাকাত দিতে পারতেছি না। এগুলো যদি না দিতে পারি তাহলে আমার মান সম্মান থাকবে না, আমার ওই বড় চেয়ার খান দেবে না।
এই তুই কালকে জাকাত না সুদের টাকাটা দিবি, সুদের টাকাটা কালকে মধ্যে দিবি তুই, তাহলে কিন্তু বাইরে ছয় ছয় দেবো কিন্তু। এই তুই টাকা কোন সময় দিবি তাই কর শিগগিরই।
ওই চিন্তা করেন না, আমি আমি আজকে সন্ধ্যের পর টাকা দিয়ে আসবানে।
আবার সন্ধ্যে মার দেবো না, তুমি মার দেবো না।
না না না, মারিস না মারিস না, তাহলে সন্ধ্যার পরেই দিয়ে আসিস।
আচ্ছা।
এই যা যা, আবার তোর পাঁচ জনের ধরতে হবে, আরো পাঁচ জনের কাছে সুদ দেওয়া রয়েছে।
যা। হ্যাঁ হ্যাঁ চল। হ্যালো, হ্যাঁ তোমরা লোকজন আইছে সব সালিশি, তাহলে বসো, আমি চলে আসতেছি। এই তো বেরোইছি, আমি বাড়ি থেকে বেরোইছি। এই আজকে তো ওই পাড়ায় সালিশ আছে, তাহলে চল।
হ্যাঁ যেতে হবে তো।
অত মশা লাগবে না রে, ওই রং উঠে যাবে না, তুই চল।
হ্যাঁ হ্যাঁ আমি তাহলে রেডি হয়ে নি, চলেন চলেন চলেন। তা আজি সাহেব, ওই প্রতি বছরই তো আপনি জাগাত টাকা দেন, তা এবার তো প্রায় ঈদ চলে আসলো, তা একটু এলাকায় জাগাত টাকা দেবেন না নাকি?
হ্যাঁ বলো। তোমার এসব নিয়ে চিন্তা করা লাগবে না তো, আমার মাথায় আছে না এই বিষয়।
হয় দেন তো, তো লোক দেখানো জাকাত।
তুই আমার সাথে থাকে আমার বিরুদ্ধে কথা কইস,
না মানে আজি সাহেব বলছিলাম কি, আপনি তো প্রতি বছর এই ধুমধামের সাথে এলাকায় জাকাত টাকাত দেন, তা এই বছর সামনে যেহেতু নির্বাচন, তাহলে তো এবার আরো বড় করে দিতে হবে, বোঝেন তো? ওই জাকাতের সাথে আমাকে রাজনীতি হয়ে যাবে, বুঝেন?
তুই তো এই কথা বললেই হয়, তুই আমার।
আচ্ছা আচ্ছা চলেন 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 চলেন।
কিরে, আজি সাহেব মনে হচ্ছে সামনে ঈদ, দেই জাকাত টাকাত দেয় নাই, যাই আগে। আসসালামু আলাইকুম আজি সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজি সাহেব, প্রতি বছরই তো জাকাত টাকাত দেন, বোঝেন তো ঘরে কিছু নেই, না খায় থাকতে হয়, সালমাই রয়েছে, তাই এবারটা আমার একটু মুখের দিক তাকায়েন।
এই চুলটে দেখ তো ওই লিস্টে ওর নামটা আছে না?
হ্যাঁ,
নামটা যেন কি?
ও ওরা চেনেন না দিছে, ও কাদের কাদের, ও তো আমাদের বাড়ির পাশের বাড়ি।
ও আচ্ছা, কাদের,
না, ওর নাম তো লিস্টে নেই।
আজি সাহেব, আপনি কত দূরে দূরে জাকাত দিয়ে আসেন, আমি আপনার বাড়ির কাছে মানুষ, সবচেয়ে গ্রামের অসহায়টা মানুষ আমি, আর আমার নামটাই বাদ দিলেন।
এই কাদের নামটা দিয়ে দে, কষ্ট পায় না, তোমার নাম দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চলো না, বসে সালিশি দেরিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
কাদের? জি। তাহলে ওই তুই সন্ধ্যের সময় আমার সাথে দেখা করিস।
আচ্ছা ঠিক আছে, দেখেন আমার নামটা যেন না কাটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই কিরে আয়, পিছনে টান দিছিস কেন?
হাজি সাহেব, ওই পাড়ার ওই কলিমুদ্দির ওই যে মায়া নিয়ে যে সালিশটা, ওইটা কিছু টাকা পয়সা পাওয়া যেতে পারে তিরিশ চল্লিশ হাজার, আমার একটা অফার করেছে। তা ওইটা তাহলে ওই- ওই গাদারে জিতে আসতে পারবে। ঠিক আছে।
ছেলেগুলি কত বড় বিয়াদব হয়েছে। আমি সৌদিতে হজ করে আইছি এত টাকা খরচ করে, অথচ দেখলি সালাম দেয় না। কি বিয়াদব!
আসলে বিয়াদব, সব বিয়াদব।
এই ওই দেখ ওই দেখ হাজি সাহেব যাচ্ছে দেখ, কার মনে হয় গাড়িটা মাইরে আইছে, মনে হয় সালিশেরটা করিছে, মনে হয় বান্ডিল নিয়ে চলে আইছে। দেখ কাজী সাহেব দেখ।
কথাটা বলো কি?
ও ওরে ডাক দিয়ে নিয়ে আইছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি কথাটা কইলে তুমি? কি কথাটা কইলে? হাজি সাহেব, সেটা হাজি সাহেব এ, ব- বাংলাদেশের মধ্যে তাও সেই বড় আজ করে আইছে, আর তার নামে তুমি ক- কইলে নাকি?
হয় সে কিরাম হাজি সাহেব জানি।
এই এত টাকা খরচ করে আমি হজ করে আইছি।
তুমি তুমি ওই আহ, কোন জায়গায় গাড়ি মেরে আসলে যা সত্যি তাই কইছি, আমি কি আহ, মিথ্যে কিছু কইছি নাই?
মানুষের উপকার করার কথা নেই, মানুষের সাহায্য করে লাভ নেই।
না না,
তা তা শুনলাম বলে আবার বলে যে জাকাত মাকাত দিচ্ছ, তা গতবারের মতো এরম দিবার নাই।
আমি তো আজি সাহেব, আমি তো জাকাত দেবই। আর ওইবার গতবারের মতো মানে কি?
একটু বা-
এই এই আমি কিরম জাকাত দেবো আর না দেবো সে আমি বুঝবা না, তোর কয়া লাগবে না।
মাথায় টুপি পড়লি মানুষ ভালো হয়ে যায়, তাই না?
ওই আহ, কাপড় চোপড় সব রেডি আছে, গলা আছে, রাখিতেছে। এই আছে আমার সে কাপড়ের দোকান, রাজীব ভাইয়ের দোকান, বুঝছেন ভাই? ওই যে আহ, পুরোনো কাপড় চোপড়ের যে গাইডটা আছে না, জাকাতের জন্য রাখিছিলাম, সেটা একটু বের করে দেন দি ভাই।
এই পিছন থেকে পুরনো মালের গাইড গুলো নিয়ে আয়।
ওস্তাদ যাচ্ছি। ওস্তাদ এই যে।
এগুলো বাস্তায় বেরো দে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে তাহলে আজকেই দিয়ে দিবে মালগুলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা চল। এই তাড়াতাড়ি চল, ওই ঈদের আগেই দিতে হবে, কারণ ঈদেই তো লোকজন পরবে এই কাপড় চোপড়।
হ্যাঁ ওই যে সেই শালা, ও ফালতু কথা বলে, শিখিয়ে চালান তো। আচ্ছা
চল চল, ও আসলে বিয়া দেবো।
ওই যে হাজি সাহেব যাচ্ছে না, ওই তো কইছিলাম না ওই পুরোনো কাপড়ই ঠাপাচ্ছে মনে হয় নিয়ে যাবে, ওই পুরোনো কাপড়ই নিচ্ছে।
বেলা বাজে গেল দশটা, হাজি সাহেব কই? জাকাত দিতে বসে সবকিছু রেডি হয়ে বসে রয়েছে। ও হাজি সাহেব, হাজি সাহেব, এই তো আসেন আমি চলতে।
কি হয়েছে
ওই সেই জাকাতের টাইম হয়ে গেছে না, ক্যামেরাম্যানটা সব রেডি রয়েছে ওপাশে, দ্রুত যাচ্ছে হবে, জাকাতের মালামাল রেডি রয়েছে, তাড়াতাড়ি এসেন। আসসালামু আলাইকুম। তো সুপ্রিয় গরিব দুস্থ এতিম ভাই বন্ধুরা, আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছি সবাই জানেন। আজকে আমাদের যে বিশিষ্ট সমাজসেবক হাজি সাহেব, সুদখোর ঘুষখোর পরের জমি মাইরে খাওয়া লোক, ও না না ও ভুল হয়ে গেছে, বিশিষ্ট সমাজসেবক যে গরিব দুঃখীর দুই নয়নের মণি, তো আমার হাজি সাহেব অত্যন্ত কুচরিত্র একটা লোক, তার মতো নিষ্পাপ লোক এই এলাকায় পাওয়া যায় না।
কিরে? কথা না কোষ কি
তো তিনি আপনাদের মাঝে আজকে ছিঁড়া কাপড় চোপড় বিতরণ করবেন। হাজি সাহেব কি করলাম, আবার কি করলাম?
তুই বারবার উল্টা পাল্টা কথা বলিস।
না না, আপনাদের মাঝে আজকে ভালো কাপড় চোপড় বিতরণ করবেন।
আগে যে ক্যামেরাম্যান ঠিক করলাম সে ক্যামেরাম্যান গুলো কই? এই যে জাকাত ওটা দেখাতে হবে না?
আরে আরে হাজি সাহেবের টাকা পয়সা না দিলে ক্যামেরাম্যান আছে নাই, তাকে দুইশো টাকা আছে না, দুইশো টাকা ক্যামেরাম্যান আছে নাই।
তা তুই সেই কথা কবি না, এই এতগুলো টাকা জাকাত দেবো যদি না দেখাই তাহলে লোক জানবে কি করে?
ওই আপনার লোক দেখানো টাকা দেওয়া লাগবে না। আমি কথা সংক্ষেপিত করবো না। তা আমি এখন এক এক করে আপনারা আসেন আমাদের কাছে জাকাত নিয়ে যান। আসেন আসেন।
আসো।
হাজি সাহেব, এই জিয়া জামাটা আপনার হাতে দেন, এই উন্নাটা দেন।
নাও।
আচ্ছা সাহেব, আমি তো ই বিটা মানুষ, আমি তো বিটি মানুষ না যে আমার এই দিছেন।
আরে নাও, যে এটা হয়েছে তোমার বাড়িতেও বেটি মানুষ আছে, তুমি যাও নিয়ে যাও, এই নিয়ে খুশি থাকো।
যাও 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 যাও, কথা বলা যাও।
পাঞ্জাবি আর টুপি পরলি আসলে মানুষ ভালো হয় না, এ তার প্রমাণ। জাকাত দিচ্ছে না পাগল ঠাপাচ্ছে, যত দেশে ছিঁড়া কাপড় নিয়ে আসে মানে পাগল ঠাপাচ্ছে, লোকজন গুলোর হয়রানি করতেছে। এই লোকজন কি এতে আইসে জায়গা দেও, আমিও আসি এনি বসে।
দেখেন দেখেন শালা আইছে, দেখেন শালা আইছে, শালা খাই শুকনো, খাই শুকনো, আবার আমাকে গান দিতে আসে শুকনো মতো।
আরে থাও গে, ও ভালো কাজ, ওই তো ভালো কাজ করতে গেলে একটু বাধা আসে, ও থাও গে।
আসেন আসেন, এই পাঞ্জাবিটা আপনার।
কি দিয়েছে না, এটা আমার দাদার বান্ধবী।
আরে দাদা লোক জানো একজন বলে তুমি যাও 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 যাও, গরিব মানুষ।
শালা গরিব মানুষগুলো খুব খারাপ হয় রে।
এই নাও, এই নাও।
এ কি দিলেন?
আরে কাপড়ের কাপড়, আরে মরার পরে এটাই তোমার সারা দিব থাকবে তোমার হাতে।
কাপড়ে কাপড় দামি করবো।
যাও যাও যাও, এই আসো আসো আসো, এই নাও।
যাও যাও।
কি দিলে না?
আরে যা দিছি তাই না যা। হাজি সাহেব, মাল তো আর নেই, কাদের কাদের তোর মাল পাইনি?
তো ওরে তো লিস্টে তোর লিখতে কইছিলাম নাম, তা লিখিস নি?
আরে লিখেছিলাম তো, কিন্তু এই যে গরিব মানুষ সব ভালো না তো, একজনদের জানালি পাঁচজন চলে আসে নীতি, কি করবো?
বাড়ি গেছে লোক না, আমারটাই মেরে খেলেন। ঠিক আছে
এই তুই যা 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 যা, গরিব মানুষের বড় বড় কথা। যা যা।
তা ওই তো
যান, খালি গায়ে বেড়াবানু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদমোবারক। তো রমজান এলে অনেকেই কিন্তু এরকম হারাম টাকা দিয়ে দান সৎকার করে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই সম্পর্কে আপনারা কি বলেন?
আপনাদের চিন্তা এরকম আছে নাকি?
আপনার চিন্তা ভাবনা যদি এমন থাকে তাহলে আজই পরিহার করুন, হালাল টাকায় দান করুন এবং জাকাত দিন।
তাহলে আর কি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজের পাশেই থাকুন।
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নামটা মনে আছে তো? আমাদের চ্যানেলের নাম ফালতু এলটিডি।